ছোট কিংবা বড় করে আয়োজন হোক, যখন পরিবারের সবাই একত্রিত হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর কোনো ভালো কাজের উদ্দেশ্যে কোনো কিছু করলে এমনি কিন্তু মন মেজাজ সবসময় ভালো থাকে এবং এর সাথে সাথে মনে হয় জীবনের প্রতিটা ভালো কাজের মুহূর্ত স্মৃতিবদ্ধ করে রাখা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্লগটা শুরু করার আগে বলে রাখি, এটা হচ্ছে বেশ কিছুদিন আগের করে রাখা একটা ভিডিও। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বাড়িঘর এরকম ভাবে সাজানো হয়েছে। যদিও আমি জানতাম যে বাড়িতে একটা ছোটখাটো আয়োজন করা হবে, এর কারণ হলো আমার কাজিন সহি সালামত ইটালি গিয়ে পৌঁছেছে, আর তাই মামা মামি এক জমায় মানুষ খাওয়াবে আর সমস্ত আত্মীয় স্বজনদের সাথে নিয়ে। যাই হোক, তারপর এই দিকটা এসে দেখি যে সবাই মিলে একসাথে শসা কাটতেছিল, মানে সালাদ টালাদ কাটতেছিল, আর যা যা কাজ ছিল তা হচ্ছে সবাই সকালবেলা করে ফেলছে। তারপরে আমি আর কি বসে বসে জাস্ট ভিডিও করতেছিলাম আর সবাই কাজ করতেছিল। এদিকে টমেটো কাটতেছিল, এখানে আমার কাজিন ছিল, আমার আম্মু মামি সবাই মিলে বসে কাজ করতেছিল। যদিও আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আমি কিছুই করতেছিলাম না। তো এইদিকে হচ্ছে পানি এনে রাখা হয়েছে, যে পানি দিয়ে রান্না করা হবে। আর এগুলো হচ্ছে যে চলা, মানে আমাদের গ্রামের ভাষায় এগুলোকে চলা বলা হয়, যেগুলো পুড়িয়ে রান্না করবে। আর এই দিকে বাবুর্চি তার রান্না শুরু করেছে, যদিও বাবুর্চি আমাদের নিজেদের মানুষই। তো এখানে উনি রান্না করছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই বেরেস্তাগুলো এত বেশি মজা ছিল, মানে এগুলো মেবি হচ্ছে লবণ দিয়ে বা চিনি দিয়ে কিছু একটা দিয়ে মাখায় রাখছিল, এত বেশি মচমচা হয়েছে। আমি শুধু নিয়ে নিয়ে খাচ্ছিলাম, মানে যতবার ওখানে গেছি আমি ততবার নিয়ে নিয়ে শুধু খাইছি। আর এখানে হচ্ছে পায়েস রান্না করা হচ্ছে। আমাদের গ্রামের একটা রীতি হচ্ছে যে ডেজার্ট আইটেমে হচ্ছে পায়েস থাকবে, মানে মিষ্টিও থাকবে। এটা যে কোনো বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠানে রাখে। যদি এই পায়েসটা আমার একদমই ভালো লাগেনি, কারণ একটু বেশি মিষ্টি হয়ে গেছিল। পায়েস, সেমাই, চা এই টাইপের জিনিসগুলোতে যদি বেশি মিষ্টি হয় তাহলে আর খাওয়া যায় না, মানে আমার কাছে মনে হয় যে খেতে পারি না বা খাওয়া যায় না। আর এইদিকে হচ্ছে বিরিয়ানি রান্না করছিল আর সেটারই প্রস্তুতি চলছে। আমার যেহেতু কোনো কাজ নাই তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ক্লিপ নিচ্ছিলাম, মানে আমার ভিডিও রেডি করার জন্য। মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। আর এটা এত বেশি ভারী ছিল যে আমার নাড়াতে অনেক বেশি কষ্ট হয়েছে। যাই হোক, এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে। তারপর সবাই চলে আসছে এবং সবাইকে খাবার দেওয়া হয়েছিল। আমি জানালা দিয়ে কিছুটা কিছুটা ক্লিপ নিতে পারছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।